শুরু করছি আজকের এক কথার উত্তর। ইন্দিরা গান্ধীর সমাধির নাম কি? শক্তিস্থল। এশিয়া মহাদেশে কয়টি দেশ রয়েছে? 48টি। মৌমাছি পালন বিদ্যাকে কি বলা হয়? এপিকালচার। আসামে জীবনরেখা কোন নদীকে বলা হয়? ব্রহ্মপুত্র নদীকে। ভারতের বৃহত্তম রেলওয়ে স্টেশনের নাম কি? হাওড়া railway station. কিছু নোট দেখে নিই। হাওড়া স্টেশনে মোট 23টি প্ল্যাটফর্ম রয়েছে, যার মধ্যে 1 থেকে 15 নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে পুরনো কমপ্লেক্স এবং 17 থেকে 23 নম্বর হচ্ছে নতুন কমপ্লেক্স। ভারতে প্রথম রেল লাইন চালু হয় কবে? উত্তর হবে, ভারতের প্রথম রেল লাইন চালু হয়েছিল 1853 সালের 16ই এপ্রিল বোম্বে থেকে থানে পর্যন্ত। রেল সংক্রান্ত কিছু তথ্য দেখে নিই। বিশ্বে প্রথম রেল লাইন চালু হয়েছিল ইংল্যান্ডে 1825 সালের 27শে সেপ্টেম্বর ইংল্যান্ডের স্টকটন এবং ডার্লিংটন শহরের মধ্যে। পশ্চিমবঙ্গে প্রথম রেলপথ চালু হয় 1854 সালের 15ই আগস্ট হাওড়া থেকে হুগলি পর্যন্ত। ভারতে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল 1984 সালে 24শে অক্টোবর কলকাতায়। ভারতের বৃহত্তম রেলওয়ে স্টেশন হলো হাওড়া জংশন। ভারতের দীর্ঘতম রেলওয়ে স্টেশন হলো হুবলি জংশন, এটি কর্ণাটক রাজ্যে অবস্থিত। দীর্ঘতম রেলওয়ে স্টেশন 1 নম্বর হচ্ছে হুবলি, যেটি কর্ণাটক রাজ্যে। 2 নম্বর হচ্ছে গোরখপুর, যেটি উত্তরপ্রদেশে। 3 নম্বর হচ্ছে কোলাম, যেটি কেরালায়, এবং 4 নম্বর হচ্ছে খড়গপুর, আমাদের পশ্চিমবঙ্গে। এই খড়গপুর যখন একটা সময় ছিল দীর্ঘতম রেলওয়ে স্টেশন, তখন সব দিক থেকে পশ্চিমবঙ্গ ছিল এগিয়ে। যেমন দীর্ঘতম রেলওয়ে স্টেশন হচ্ছে খড়গপুর, বৃহত্তম রেলওয়ে স্টেশন এখনও পর্যন্ত হাওড়া রেলওয়ে স্টেশন এবং উচ্চতম railway station Ghum railway station, যেটি আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত, এবং সর্বপ্রথম মেট্রো রেল চালু হয়েছিল আমাদের এই কলকাতায়। তো সব দিক থেকেই পশ্চিমবঙ্গ ছিল এগিয়ে। বর্তমানে দীর্ঘতম রেলওয়ে স্টেশনটা খড়গপুর ছাড়িয়ে কোলাম হলো, তারপর গোরখপুর হলো, এখন হুবলি, কর্ণাটক রাজ্যের হুবলি। ভারতের উচ্চতম বা সর্বোচ্চ রেলওয়ে স্টেশন হলো ঘুম রেলওয়ে স্টেশন, যা পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত। বিশ্বের বৃহত্তম রেলওয়ে স্টেশন হলো গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল, যেটি আমেরিকার নিউ ইয়র্ক শহরে অবস্থিত। এখানে 44টি প্ল্যাটফর্ম এবং 67টি ট্র্যাক রয়েছে। বিশ্বের দীর্ঘতম রেলওয়ে স্টেশন হলো ভারতের হুবলি, যার দৈর্ঘ্য 1507 মিটার। বিশ্বের উচ্চতম রেলওয়ে স্টেশন হলো তিব্বতের টাঙ্গুলা, যার উচ্চতা 5068 মিটার। বিশ্বের দীর্ঘতম রেলপথ হলো ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে এবং ভারতের দীর্ঘতম রেলপথ হলো অসমের ডিব্রুগড় থেকে তামিলনাড়ু কন্যাকুমারী পর্যন্ত, যার দৈর্ঘ্য 4160 কিমি। এই লাইনে বিবেক এক্সপ্রেস চলে। নর্মদা নদীর উৎপত্তিস্থল কোথায়? মধ্যপ্রদেশের অমরকণ্টক পর্বতমালায়।
বোলপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? কোপাই নদীর তীরে অবস্থিত। দানসাগর কার লেখা? বল্লাল সেনের লেখা। ভারতবর্ষের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হতে গেলে ন্যূনতম কত বছর বয়স প্রয়োজন? 35 বছর। কোন অঙ্গ পরিপাক খাদ্য শোষণ করে? ক্ষুদ্রান্ত। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বৈশালীতে। সেনা দিবস কবে পালন করা হয়? 15ই জানুয়ারি। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? ভানুসিংহ ঠাকুর। সবাই ভালো থাকবেন এবং সবার উপকারে লাগবে এই আশাই করি।